তো তোমরা আমার আগের ভিডিওটাতে অনেক ভালোবাসা দিয়েছো, তাই জন্যে সমস্ত ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ। তো তাই আবার সন্ধেবেলায় চলে এসেছি উলুবেড়িয়া কালীবাড়িতে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কীভাবে সেজে উঠেছে এবং আলো পড়ার পর কত সুন্দর লাগছে। আগের ভিডিওটা তোমাদের তো আমি দিনের বেলা দেখিয়েছিলাম, তো ইভিনিং ভিউটা কীরকম সেটাই কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি। আর এই ভাইগুলো হচ্ছে অনেক সময় ধরে কিন্তু এই ডুগডুগিগুলো বাজিয়ে যাচ্ছে, জাস্ট অসাধারণ। হাজারো হাজারো মানুষ সেটা উপভোগ করছে। আর এই ছিল গঙ্গা আরতি। গঙ্গা আরতি দেখার জন্যে শুধু কালো কালো মাথা, কোনো কোনো মানুষ দাঁড়িয়ে আছে, কোনো কোনো মানুষ বসে আছে, জাস্ট অন্যরকম। গঙ্গা আরতির পর ছিল বাজি প্রদর্শনী। তো প্রথমেই মা কালীর ১০৫তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটা বাজির মাধ্যমে তুলে ধরা হয়েছিল তার মূর্তিটাকে, জাস্ট অসাধারণ। এরপর একের পর এক বাজি প্রদর্শনীর মাধ্যমে দেখানো হচ্ছিল, হাজারো হাজারো মানুষ কিন্তু সেগুলোকে উপভোগ করছিল, খুবই ভালো লাগছিল। উপর থেকে শুধুমাত্র কালো কালো মাথাগুলো শুধু দেখা যাচ্ছিল। তো চলো পুরো বাজি প্রদর্শনীটা তোমরা দেখতে থাকো। আর যারা প্রথমবারের জন্য দেখছো, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা লাইক করতে ভুলো না, আর কিন্তু শেয়ার করে দিও বন্ধুদের মাধ্যমে এই ভিডিওটা দেখার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো।